আমি যে শাড়িটি পরে আছি ফার্স্ট এটাই দেখাই। হ্যাঁ, এত সুন্দর কালারটা কিন্তু একদম সুন্দর একটি বেগুনি রং। হ্যাঁ, একদম বেগুনি একটা কালারের মধ্যে গোল্ডেন, এন্ড এখানে কিন্তু সুন্দর একটা সি গ্রিন টাইপের কালার কম্বিনেশন দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, জারি সুতোর কাজের মধ্যে আছে অল ওভার শাড়িতে। এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, কিছু বলবেন? এন্ড এটার সাথে এত সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। এন্ড এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, প্রাইস কত? আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা অনলি। কি চাই? ওকে, সো প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলবেন। আজকে এত সুন্দর একটা গ্রিন কালার মানে এনেছে, এর আগে মনে হয় আমি এত সুন্দর গ্রিন দেখি নাই। হ্যাঁ, আমার যে শাড়িটা আছে সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা গ্রিন কালার, ঠিক না? এত সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে যে জারি সুতোর কাজ করা আছে। এটা হচ্ছে আঁচল অ্যান্ড বডিতে, ঠিক আছে? যেহেতু আমি পরা আছি এটা তো দেখানো অত ডিটেলসে বোঝানো যায় না। সো সেম ডিজাইনটা আপনারা দেখে নেন, ডিজাইনটা এরকমটা থাকছে আমার শাড়িটার। কালারটা আমি পরে আছি বেগুনি, আর এটা খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ, একদম কাঁচা যে সুন্দর পাতাটা থাকে না ওরকম, ঠিক না? সেখানেও কিন্তু জারি সুতোর কাজের মধ্যে আছে। অসম্ভব অসম্ভব সুন্দর কালারটা, যে এমন যে এমন না যে ক্যাটক্যাটা কালার বলে না অনেকে, যে বলে যে এত গ্রিন কালার একটু ক্যাটক্যাট লাগছে, এরকম কিন্তু না, ঠিক আছে? কালারটা খুবই সুন্দর একটা কালার। আর এটার সাথে আসে সুন্দর একটি ব্লাউজ পিস। প্রাইস থাকছে এটারও সেম আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ঠিক আছে, প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা। ঝটপট অর্ডার করতে হবে। হ্যাঁ, একদম হচ্ছে আপনাদের যাদের পুজো আছে, মনে হয় নেক্সট মান্থ থেকে এক মাস পরে মনে হয় পুজো না, সো হচ্ছে পুজো স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ, অক্টোবরে, আচ্ছা এক মাসই আছে, মানে এটা অগাস্ট সেপ্টেম্বর এক মাস, এক দেড় মাস আছে। আচ্ছা, এটা একটু দেখে নিই। এটা খুব সুন্দর একটা নিয়ন পিঙ্ক কালারের মধ্যে, না mauve pink, mauve pink I think এটা হচ্ছে একটু মফ পিঙ্ক টাইপের কালার্সের মধ্যে। এটা কিন্তু এক্সট্রিমলি গর্জিয়াস একটা শাড়ি। দেখেন এই হচ্ছে বডিতে। আমার কাছে মনে হয় যে আমি অনেক ব্রাইডকে দেখেছি এরকম সুন্দর অনিয়ন কালার পর এত সুন্দর লাগে। সো হচ্ছে এটা হচ্ছে সুন্দর একটা অনিয়ন পিঙ্ক বা মফ পিঙ্ক, যে যেটাই বলেন, খুবই সুন্দর। এটা কিন্তু অল ওভার শাড়িতে আপনার কাজ করা আছে। দেখেন একটা জায়গাও কিন্তু বাদ নাই। হ্যাঁ, ফুল শাড়িটাতে কাজ করা, নিচেও কিন্তু আপনার সেম পাড়টাই থাকছে, যেটা উপরের পাড়ে থাকছে সেটা কিন্তু আমার নিচের পাড়েও আছে। হ্যাঁ, কালারটা দেখে নেন, এত নাইস একটা মফ পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ, এটা না অনেক সুন্দর, মানে অনেক বলতে অনেক। হ্যাঁ, কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার, অল the combination এখানে আছে। হ্যাঁ, কপার, গোল্ডেন, সিলভার, অল মানে অল কালেকশন আপনারা এখানে পাচ্ছেন। এটার সাথে সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে, প্রাইস থাকছে পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, ওয়েডিং সিজনও দেখা যাবে আরম্ভ হয়ে গেছে, লাইক অক্টোবর থেকেই ওয়েডিং সিজন, একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যখন, ঠিক না? সো অক্টোবর থেকে দেখবেন ওয়েডিং সিজন শুরু হয়ে গেছে। ওয়েডিং এর একটা ওয়েডিং এর জন্য তো অনেক কিছু লাগে, সো কমপ্লিট একটা প্যাকেজ আপনারা কিন্তু চারুপল্লীতে পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখে নিই। অ্যান্ড আমাদের কিন্তু বাংলাদেশের বাইরের আপুদের জন্য একটা সুযোগ করে দিয়েছিল মোস্ট প্রবাবলি মাঝখানে, যে আপনারা পেটিকোট যেটাকে বলে, মানে শাড়ির নিচে ওগুলো কিন্তু আমরা মেক করে দিই, হ্যাঁ, নিজস্ব ভাবে হচ্ছে মেক করে দেওয়া হয়। আচ্ছা এটা একটু দেখে নিই, এটা হচ্ছে ডাবল শেডের মধ্যে আছে, একটু অ্যাশি অ্যান্ড একটু হচ্ছে পার্পলিশ টাইপের। হ্যাঁ, এটা ডাবল শেডের মধ্যে আছে, এটা অনেক সুন্দর, জারিগুলো এত পপ আপ করছে, সুন্দর একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে। অ্যান্ড বডিতে একটু দেখে নেই, এই আসছে বডি। ও মাই গড, এই কালারটা করলে ভালো হতো, ঠিক না বলেন তো? এত সুন্দর একটা কালার, মানে এই কালারটা অনেক সুন্দর, মানে ডাবল শেডের তো অনেক সুন্দর। হ্যাঁ, দাঁড়ান একটা মিনিট, ঠিক আছে, ডাবল শেডের এর জন্য অনেক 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 বেশি ভালো লাগছে এই কালারটাকে। অ্যান্ড কালারটা কিন্তু অদ্ভুত একটা সুন্দর অ্যাশি অ্যান্ড হচ্ছে পার্পল টাইপের টোনের মধ্যে আছে। পুরোটা শাড়িতে আপনার কাজ করা, এটা না একদম ফ্লাওয়ার টাইপ, রিয়েল ফ্লাওয়ারের মাল্টি কালার থাকে না, ওরকম লাগছে। অরেঞ্জ, ম্যাজেন্টা, সুন্দর একটা সিলভার, মানে এটা পরলে আর কিছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না, গয়নাও পরতে হবে না, এরকম এত সুন্দর লাগছে। এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার।